Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। তো এখন সকাল 6টা বাজে, আর ঘুম থেকে উঠতে উঠতেই দেখছি 6টা 10 বাজে। তো তাড়াতাড়ি করে আমাকে কাজ করতে হবে, যেহেতু সে ছেলের স্কুল আছে, তো সেই জন্যই আরও তাড়াতাড়ি করে করতে হবে। ছেলের টিফিন তৈরি করতে হবে, আর সকালবেলা ছেলেকে টিফিন তৈরি করে দেওয়াটাই খুব চাপের হয়। যদিও বা টিফিন করে দিই, কিন্তু তো এখন দেখছি কয়েকদিন হলো টিফিন খাচ্ছে না, আর শরীরটাও হয়তো ভালো নয়, কারণ কয়েকদিন টানা জ্বর হলো। জ্বর থেকে ওঠার পর ওর শরীরটাও ভালো নয়, আর মুখে স্বাদও নেই, তার ফলে হয়তো কিছু খাচ্ছে না, আর গরমও পড়ে গেছে। তো কালকে থেকে তাই ওকে বলছি যে তোকে আর টিফিন দেবো না, কি নিয়ে যাবি বল। তো বলছে মামা আমাকে শুধু দুটো বিস্কুট দিও, আর কিছু দিতে হবে না। তো সেই জন্যই ভাবছি যে ওকে আর কালকে কিছু দেবো না, দুটো নিউট্রিচার্জ বিস্কুট দিয়ে দেবো, দিয়ে ওকে স্কুল পাঠিয়ে দেবো। তার সাথে কিছু ড্রাই ফ্রুটস দেওয়ার চেষ্টা করব। তো এখন ঘরটা আমি ঝাড় দিয়ে বার করে নিয়েছি, আর তারপরে বারান্দাটা ঝাড় দিলাম, সিঁড়ি ঘরটাও একটু ঝাড় দিয়ে নামিয়ে নিলাম। দিয়ে আমি এই জলগুলো ভরে রাখি, কিন্তু প্রতিদিন ভরে রাখি ঠিকই, কিন্তু আমাকে প্রতিদিন সকালবেলা করে ফেলতে হয়, কারণটা বাসি হয়ে যায় জলগুলো, তখন টাটকা জল সব আবার ভরি। আর জল ভরে রাখতে হয়, কারণ রান্না বান্না অনেক কাজেই তো লাগে, তখন জল লাগবে তখন পাবো না, তো সেই কারণে জলটা স্টক করে রাখতে হয়। তো রান্নাঘরের বালতিগুলো স্টক করাই থাকে, কিন্তু খরচ হয় না, কারণ রাতে তেমন করে জল লাগে না। সারাদিন সকাল থেকে দুপুর অবধি, দুপুরে রান্না করার পর থেকে আর অতটা জল লাগে না, দুপুরে রান্না অবধি জল যা খরচ হয়। তো আমাকে বাসি হয়ে যায়, ফলে আমাকে জলগুলো ফেলে দিতে হয়। আর যদিও বা রাত্রেবেলায় আমি ঘর দোর সব কিছু মানে মুছে, তারপরে বাসন এঁঠো বাসন কাটা সব মেজে নিয়েই তারপরে রাখি, কিন্তু তবুও সকালবেলা সবাই বলে না যা বাসি হয়ে যায় ঘরদোর, সেই কারণে কোনো একটুখানি রান্নাঘরটা দরজা অবধি ন্যাতা দিয়ে দিই, আর ঘরের দরজাটুকু ন্যাতা দিয়ে বার করি। তো এখন উঠোন বার করে নিলাম সেই রকমই একটু ন্যাতা দিয়ে, তাতে মনে হয় বাসিটাকে ভালো বাসি আর থাকলো না। তো এখন আমি ঘর উঠোনটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি, রগ উঠোনটা ঝাড় দিয়ে তারপর একটু জল দিয়ে ঝেঁটিয়ে নেবো। আর আমার অভ্যেসও হয়ে গেছে প্রতিদিন এই ঝাড় দিয়ে একটু জল দিয়ে নিলে, কারণ জল দিলে মনে হয় যেন একটু শুদ্ধ শুদ্ধ। যেমন আমি তো একটা গ্রামের মেয়ে, তার জন্যই আমি ছোটোবেলা থেকেই দেখেছি সকালবেলা উঠে মা ঘরদোর পরিষ্কার করে, বাসি ঘরদোর ন্যাতা দেয়, গোবর দিয়ে মুছতো। আমাদের মাটিরও ঘর ছিল আগে, তো গোবর দিয়ে মা মুছতো। তো সেই কারণে আমারও একটা ওই রকম হ্যাবিট থেকে গেছে যে সকালবেলা উঠে বাসি ঘরদোর পরিষ্কার করা। তো সেরকমই আমার এখানে তো মাটির বাড়ি নেই, তাই আমাকে জল দিয়ে সব পরিষ্কার করতে হয়। তো আমি জল দিয়ে পরিষ্কার করে দিই, তাতে করে আমার মনটাও ভালো লাগে, যে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর এত আমের পাতা হয় না যে সে আমের পাতাগুলো এই টাইমটা বিশেষ করে আমের পাতা, আমের মুকুল, তারপরে ছোটো ছোটো আমের গুটি সব পড়ে ভর্তি হয়, আর সেগুলো আমাকে ঝাড় দিতে হয়। আমি উঠোনটা ঝাড় দিই প্রায় আমি দিনে দুবার করে, কারণ এখন এই সকালে একবার ঝাড় দেবো, তারপর আবার রান্না বান্না সেরে সব কিছু সেরে তখন বিকেল হয়ে যায় প্রায়, তখন একবার ঝাড় ঝাঁটা দিয়ে আমি তখন একবার কাপড় ছেড়ে নিই। তো সেই রকমই তখন একবার ঝাড় দিই। তো সে এখন একটু জল দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিলাম, দিয়ে পাতাগুলোকে বাইরে ফেলে দিলাম, দিয়ে এখন জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে একটু ঝেঁটিয়ে নেবো। আর এই সবগুলো করেই আমি নাইটিটাকে ছেড়ে আবার ছেলের খাবার তৈরি করে দেবো। তারপর ওপরের পরে এই নিচেরগুলো একবারে ছেলেকে স্কুলে পাঠিয়ে নিচেরটা সেরে তারপর আমি ওপরে যাব, দিয়ে স্নান করব। তারপর আজকে আবার ছেলেকে নিতে যেতে হবে, বর আজকে একটা কাজে অন্য জায়গায় যাবে, তার ফলে আমাকে ছেলেকে আবার স্কুলে আনতে যেতে হবে। তারপর আবার ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবার রান্না বান্না। তো আমার এমন অবস্থা হয় যে নিঃশ্বাস নেওয়ার টাইমটুকু থাকে না। শুধু বিকেলবেলা ছেলে ঘুমায় তখন যা একটু টাইম পাই, তখন ওর কাছে একটু গাটা গড়িয়ে নিই, কিন্তু আমি ঘুমোই না। কারণ যদিও বা ঘুমিয়ে পড়ি তাহলে ঘুম থেকে উঠে এত শরীর খারাপ করে যে আর মনে হয় না যে আমি চলি, এত ক্লান্ত লাগে। তার ফলে মনে হয় না ঘুমানোই ভালো, তার জন্যই আমি ঘুমাই না। ওই টাইমটা আমি এডিট করি আর বা ফোনে কিছু একটা দেখি, এই সব করি। তো আমি এখন আমার রগটা ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি। আর এই বাড়িটা আমাদের, যেহেতু আমাদের এই বাড়িটাতে শুধু আমাদের ফ্যামিলি নেই, আমার কাকা শ্বশুররাও আছেন, তো তার ফলে তাদের কিছু হাঁস তারা পুষছে, তার ফলে হাঁসের এসে উঠোনটা পটি করে, তো সেক্ষেত্রে আমাকে সেই পটিটাও জল দিয়ে ঝেঁটিয়ে বার করতে হয়। তো এখন আমি বালতি, জলের বালতিগুলো আর বোতলগুলো ভরে নেবো। আগে মুখটা ধুয়ে নেবো। তো আমি ঝাড় ঝাঁটা দিয়ে আগে নিচে ব্রাশ করে নিয়ে মুখটা ধুয়ে নেবো। তারপর এখন আমি মুখ ধুতে বসেছি, যদিও বা ছবিটা আসছে না বা তখন এত লক্ষ্য করিনি, ছবিটা কেটে গেছে। তো আমি এখন ব্রাশ করছি, ব্রাশ ট্রাশ করে এখন তারপর নাইটিটাকে ছেড়ে নিয়ে জল ভরবো, দিয়ে তারপর ছেলের টিফিন তৈরি করব। বলতে আজকে ম্যাগি করে দেবো। তো আলু দিয়ে ম্যাগি করব আজকে। আর ওকে আমি টিফিনে পেঁয়াজ রসুন, আমি পেঁয়াজ ফেঁয়াজ বা আমিষ জাতীয় কিছু আমি ওর টিফিনে দিই না। কারণটা হচ্ছে ও বইয়ের সাথে নিয়ে যাবে, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভালো লাগে না। আর সেই জন্যই ওকে প্রত্যেকটা দিনই আমি নিরামিষ তৈরি করে দিই। তো ম্যাগিও ওকে নিরামিষ দিই। যেদিন বা রুটি বা তরকারি করে দিই সেদিনও আলু চচ্চড়ি নিরামিষ করে দিই। তো ওকে আমি নিরামিষটাই দেওয়ার চেষ্টা করি। আর আমার মাও বলে যে একে পেঁয়াজ টেয়াজ দিয়ে বা ডিম টিম দিয়ে কোনো কিছু দিয়ে পাঠাস না, নিরামিষটাই করে পাঠাবি। তো সেই রকমই আমি নিরামিষই ওকে করে পাঠাই। তো সেই জন্যই ম্যাগিটা ভেবেছি যে আলু কুচিয়ে একটু ম্যাগিটা করে দেবো। তো তার জন্যই আমি তাড়াহুড়ো করছি। আর আমার জলের বোতল কটা ভরে নিচ্ছি, বালতিগুলোকে পরে ভরবো। তো একটু খালি পেটে জলও খেয়ে নিচ্ছি। আর এত সকালবেলা কাজের চাপ যে আমি জল খাওয়ার টাইমটুকুও পাই না, তার ফলে সকালবেলা মুখ ধুয়ে এক রাউন্ড আগে জল খাই। আর এই দেখো পায়রা এসছে, এইখানে দুটো পায়রা আছে। প্রত্যেকটা দিন সকালবেলা যেই দরজা আমি খুলি অমনি পায়রা দুটো হাজির হয়। তো কিছু কয়েকদিন মানে কয়েকদিন কোনো কোনো দিন শাশুড়ি দেয় খাবার, কোনো কোনো দিন আমি দিই। তো আমি যেদিনই যখনই দরজা খুলি তখনই আসে, যেদিন না মানে যখনই দরজা খুলি সকালবেলা তখনই চলে আসে। তো পায়রাগুলো ভালো পোষ মেনে গেছে। আর এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি, ভেজে নিই আগে, তারপর ম্যাগিটা সেদ্ধ করতে বসিয়ে দেবো জলে। তো তাড়াহুড়ো করছি, নাইটিটাকে ছেড়ে নিলাম। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, তারপর আবার ওকে ঘুম থেকে তুলে ওকে কোলে করে নিয়ে রীতিমতো আমাকে ওকে মুখ ধুইয়ে দিতে হয়। তারপর ওকে 2-3 গাছ মুড়ি খাই, মুড়ির সাথে একটু কমপ্লান দিই, আর বিস্কুটের সাথে দিই না, কারণ সকালবেলায় বিস্কুট খেলে গ্যাস ফর্ম করে, তার ফলে ওকে মুড়িটাই বেশি দেওয়ার চেষ্টা করি। আর অত সকালে তো অন্য কিছু দেওয়া সম্ভব নয়, হয় বিস্কুট নাই মুড়ি, কোনো একটা কিছু দিতেই হয়। তো তার ফলে আমি ওকে মুড়িটাই বেশি দিই। আর বেশি খায় না, যদিও বা 2-3 গাছ মুড়ি খায় দিয়ে চলে যায়। দিয়ে ওই টিফিন দিলে তখন স্কুলে গিয়ে টিফিনটা খায়, দিয়ে তারপর বাড়িতে এসে খেতে চায় না, ওই জন্য আমি একটু ভারী কিছু দেওয়ারই চেষ্টা করি। তো আজকে ওই জন্য ম্যাগিটাকে আমি করে দিচ্ছি। তো ম্যাগি এদিকে আমি সেদ্ধ করতে দিয়েছি, আর আলুটাও আমার ভাজা হয়ে গেছে প্রায়। আর সকালবেলা 6টা থেকে আমি কাজ স্টার্ট করি। আর আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম 6টা থেকে সকাল 11টা অবধি, 11টা অবধি 11টার সময় ছেলেকে নিতে যাব। তো আমি সকালে স্নান, কাপড় কাচা, এই রান্নাবান্না, এই মানে সকালে টিফিন রান্না করাটা কি, মানে ছেলেকে রেডি করে দেওয়া, এই সবগুলোই তোমাদেরকে দেখালাম। বাকি কাজ আর এই ভিডিওতে দেখাবো না, কারণ প্রচুর লেন্দি হয়ে যাবে। তো এসে আবার আমার রান্না বান্না আছে। তো আমার ম্যাগিটা প্রায় আলু ভাজাটা প্রায় হয়ে গেছে। তো এবার একটুখানি বেশি যেহেতু আলু মনে হচ্ছে, তো একটু আলু তুলে রেখে দিলাম। দিয়ে আবার তার সাথে ম্যাগিটা এবার হয়ে গেছে, ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, তো ওর মধ্যে ম্যাগিটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। আর আমরা যত বেলা করেই ঘুম থেকে উঠি না কেন বা যত ভোরবেলায় ঘুম থেকে উঠি না কেন, আমাদের প্রত্যেকটা কাজে যদি আমরা গুছিয়ে বা একের পর এক কী করব এই ভেবে না করি, তো আমাদের কাজ শেষ কোনো দিনও হবে না। তো আমি প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে ওঠার আগে রাতের বেলায় ভেবে রাখি আমি কোনটার পর কোনটা করব, তো সেই মতো আমি কাজ করি, সেই মতো ছক ধরে সব কাজ করি, ফলে আমার কাজটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো এই জন্য আমার খুব একটা টাইমও লাগে না কাজ করতে। তো তবুও হাঁপিয়ে উঠি, তখন মনে হয় কেউ যদি হেল্পিং হ্যান্ড থাকতো তাহলে হয়তো ভালো হতো। কিন্তু আমি সবথেকে বেশি বড় হেল্পিং হ্যান্ডের থেকেও আমি সবথেকে বড় নিজে পছন্দ করি নিজের কাজ নিজে করা। যখন ক্লান্ত হয়ে পড়ি তখন মনে হয় কেউ যদি সাহায্য করতো। তো এই দেখো ছেলেকে কমপ্ল্যান একটু মুড়ি খাইয়ে ছেলেকে রেডি করে দিয়েছি। আর ওর দেখো হাসিটা দেখো, বদমাইশি হাসছে আজকে। যেহেতু আমি বলেছি যে আজকে পাপা আনতে যাবে না, আজকে আমি আনতে যাব, তাই ও ভীষণ খুশি। আর দেখো কেমন করে তাকাচ্ছে আর হাসছে। তো ছেলেকে ওই দেখো পাপা সাইকেলে করে স্কুল নিয়ে যাচ্ছে, ছেলেকে পাঠিয়ে দিলাম। দিয়ে তারপরে এসে আমি এখন বিছানাটাকে তুলে নিচ্ছি। তো আমার ঘরদোর, বাসি ঘরদোর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, খালি এই বিছানাটাই পড়ে থাকে প্রত্যেকটা দিন ওই ছেলে বাপ বেটার জন্য। ওরা বাপ বেটা উঠে পড়ে তখন আমার বিছানাটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার করা হয়। তো এখন আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। আর বিছানাটার যে অবস্থা দেখে একদম বাজে লাগে, যতই ঘর বাড়ি পরিষ্কার থাক না কেন বিছানা অগোছালো থাকলেই ঘরের শোই পাল্টে যায়। তো সেই রকমই, আর বিছানা সুন্দর থাকলে ঘরের শো চেঞ্জ হয়ে যায়। বিছানাটাই হচ্ছে প্রত্যেকটা ঘরের, যেমনই ঘর হোক না কেন প্রত্যেকটা ঘরের হচ্ছে বিছানাটাই মেন ফ্যাক্টর। বিছানা ভালো থাকলে ভাঙাচোরা যাই হোক না ঘরটা সুন্দর লাগে দেখতে। তো আমি একটু হোমিও ওষুধ খেয়ে নিলাম, আমার একটু প্রবলেমের জন্য তো হোমিও ওষুধ খাচ্ছি, তো হোমিও ওষুধটা খেয়ে নিলাম খালি পেটে। দিয়ে এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি, তারপর বিছানাটাকে ঝেড়ে নেবো। আর সব থেকে বড় ছেলে যেদিনকে বাড়িতে থাকে সেদিনকে আমার কাজের খুব ব্যাঘাত ঘটে, কারণ তাড়াতাড়ি হয় না। আর যেদিন ছেলের স্কুল থাকে বেশ তাড়াতাড়ি চটপটে সব হয়ে যায়, কারণ আমাকে বিরক্ত করার কেউ নেই। আর ছেলে যখন থাকে তখন ওকে টাইম দিতে হয়, ওকে খাওয়াতে হয়, ওকে একটু পড়াতে হয়, তার ফলে আমার সব তখন সেই দিনকে লেজি লেজি হয়। আর ও যখন স্কুল যায় তখন আমার সব ফাস্ট হয়। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিলাম, আর কাঁচা একটা বেডশিট পেতে দিলাম, ওই বেডশিটটাকে চেঞ্জ করে দিলাম। আর আমাকে সত্যি কথাই আমাকে 3 দিন 4 দিন পর পর আমার বেডশিট চেঞ্জ করতে হয়, এত নোংরা হয় আর ভালো লাগে না। আজকে বাচ্চা আছে বলে আরও সেটা হয়, কারণ ও বিছানার মধ্যে খুব তাণ্ডব করে, তো সে কারণে একটু বিছানাটা বেশি নোংরাও হয়। আর যখন খুব রেগে যায় অত্যাধিক তখন ভাবে যে মামাম রেগে গেছে, তখনই একটু কম নোংরা করে, তাছাড়া যেমনকার তেমনই চলতে থাকে। তো আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখন ঘরটাকে ভালো করে একটু ঝাড় দিয়ে নেবো, জিনিসগুলো অগোছালো। আর এই তাকটা রোজ অগোছালো হয়, কারণ তাকটাতে ছেলের বইপত্র থাকে, ওষুধ থাকে, তার ফলে একটু অগোছালো বেশি হয়। আর আমি এই বই, কিছু বই খাতা এইভাবে ব্যাগের মধ্যে পাট পাট করে ঢুকিয়ে ব্যাগটার মধ্যে এইভাবে পুরে রেখে দিই। আর এই ঝুড়িটার মধ্যে আমার যাবতীয় জিনিস, যেমন মশারি, তারপরে আরও অনেক কিছু এটা ওটা রাখি আমি। কখনো ছেলের জামা প্যান্ট, বাড়তি জামা প্যান্টও এখানে রেখে দিই, তো সেই রকমই। আর এদিকে আলমারিটাকে আমি মুছে নিচ্ছি, জিনিসগুলো মুছে নেবো, নিয়ে তারপরে ঝাড় ঝাঁটা দিয়ে দেবো। আর তারপর উপরে যাব। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। তো আমার নিচেরটা মোটামুটি সব কমপ্লিট, দিয়ে এখন ওপরে যাব। ওপরে গিয়ে ঘর দোর পরিষ্কার করব, তারপর স্নান করব, কাপড় কাচবো, তারপর রেডি হয়ে ছেলেকে নিতে যাব স্কুলে। তো আমি স্নান সেরে রেডি হয়েও গেছি, তো এখন বেরোচ্ছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।